বন্ধুরা, বহুদিন পর আজ বড় ভিডিও একটা এডিট করছি। তোমাদের কাছে একটাই কথা বলার, অনেক দিন কোনো বড় ভিডিও দিতে পারিনি, মন মানসিকতা কোনোটাই ভালো নেই বা ভালো এখনও পর্যন্ত হয়নি। এই যেটা হয়েছে সেটা মানিয়ে নেওয়া বড়ই কঠিন, তবুও কি করব, সবই করতে হচ্ছে, সবই করতে হবে। তো এই ভেবেই আজ একটা বড় ভিডিও এডিট করতে বসলাম।
বন্ধুরা, দোকান থেকে ফিরে এলাম, এসে এখন রান্না বসিয়েছি, বাজে 2:45। দোকানে ছিলাম এতক্ষণ। তো এখন করবো আমি আলুর দম। সমস্ত কিছু রেডি করা আছে। দেখো আলু সেদ্ধ করে ছুলে রেখেছি, এখানে ক্যাপসিকাম কাটা আছে, এখানে টমেটো কাটা আছে। হাতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সম্বরা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, আর এবারে দিয়ে দিচ্ছি হিং। হিং দিয়ে আলুর দম ঝাল ঝাল করে, ওহ দুর্দান্ত লাগে। এইবারে আমি আলুটাকে ছেড়ে দেবো, আলুটাকে একটু ভাজবো ভালো করে। এর মধ্যে দিব মটরশুঁটি। মটরশুঁটি আমি সংগ্রহ করে রেখেছি, একদম ছাড়িয়ে ঝুড়ি করে ফ্রিজের মধ্যে ভরে রেখেছি। আলুটা একটুখানি ভেজে তারপরে আবার মটরশুঁটিটা দিয়ে তারপরে আবার আর একটু ভাজবো, তারপরে সমস্ত মশলা দিব। তো চলো তোমরা সাথে থাকো কিন্তু, আমার ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আবার আসছি আলুটা ভাজার পরে। এই দেখো মটরশুঁটিটা এরকমভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু দীর্ঘদিন থেকে যাবে। এটা এখন আমি একটু জলে ভিজতে দিয়েছি, এটা জলে ভিজুক, তারপরে আলুটা ভাজা হলে আমি তখন আলুটার মধ্যে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার স্মেল আসলে না খুব ভালো লাগে। আর তোমাদেরকে বলি, অনেক দিন ভিডিও দিতে পারি না, মা চলে যাওয়ার পর থেকে মন থেকে তৈরি হতে পারছি না যে ভিডিও দেবো। ওই ছোটো ছোটো ছোটোখাটো একটা একটা করে ভিডিও দিচ্ছি। ক্যামেরা অন করে কাজ করার মতো সত্যি কথায় মানসিকতাও নেই, ধৈর্যও নেই, আর তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হচ্ছে, ফলে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য ভিডিও দিতে পারছি না। তোমরা মানিয়ে গুছিয়ে আমার ভিডিওগুলো কিন্তু একটু দেখো, ঠিক আছে? চলো ধীরে ধীরে আলুটাকে ভাজি, আর মটরশুঁটিটা এখানে একটুখানি জলে ভিজুক। এইভাবে তোমরাও যদি মটরশুঁটি সংগ্রহ করে রাখো ফ্রিজে, খুব ভালো হবে কিন্তু, জানো, দীর্ঘদিন থাকবে। এটা আমি ইউটিউব দেখেই শিখেছি যে মটরশুঁটিগুলো যখন ওঠে তখন ছাড়িয়ে মানে ঢাকা দিয়ে রাখতে হবে না, তোমার কোনো ঝুড়ি বা কোনো পাত্রে এরকমভাবে শুধু মটরশুঁটিটাকে ছাড়িয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু প্রায় সারা বছরই থেকে যাবে, জানো তো। তোমরা যদি রেখে দেখো ট্রাই করে, থাকবে অনেক দিন, দীর্ঘদিন থাকবে। একটু দেখা আমাকে, আমাকে একটু দেখা, হ্যাঁ
এই মটরশুঁটিগুলো এরকম গোল গোল ফুলে যায়। হ্যাঁ, তো এরকম শুকিয়ে গিয়ে আবার কি করে ফুললো?
আমাকে দেখা একটু। এই যে এরকম জলে ভিজিয়ে রাখতে, ওটা তো ফ্রোজেনে রাখে ওরা। আমি এটা দেখেছি যে শুধু মানে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে এরকমভাবে অনেক দিন নাকি থাকে। সারা মানে আমি অনেক দিন থাকে বলতে আমি দেখেছি এটা, এখন অনেক দিন কতটা দিন এ দেখ খুলে গেল, দেখলে?
আমি দেখেছি, আমি ইউটিউবে একটা ভিডিও দেখে এটা আমার আর কি মানে জ্ঞানটা সংগ্রহ করেছি আর কি। তো তোমরাও করো, সারা বছর এরকম সংগ্রহ করে রাখতে পারো ফ্রিজে মটরশুঁটি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটু লবণ দেবো, একটু মানে ঝোল ঝোল করবো তো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা আমার বাড়িতে তৈরি করা হলুদ, এটা কেনা হলুদ না, মানে ভীষণ ভালো একটা হলুদ এটা আর কি, এত সুন্দর কালার হয়। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটাকে এখন একটুখানি জল দেব, জল দিয়ে ভালো করে আবার একটুখানি কষাবো। মশলাটা কষবে এখন, মশলাটা কষতে এখন সময় লাগবে। তো সাধারণ সাদামাঠা একেবারে রান্না। আর তুতানের আবদার, ও মাটন বিরিয়ানি খাবে, ওই জন্য বিরিয়ানিটা দোকান থেকে অর্ডার দিলাম, বাড়িতে দিয়ে যাবে হোম ডেলিভারি। আর এটা আমি আমার জন্য রাত্রেবেলার জন্য, দুজনে রাত্রেবেলা খাবো তাই করে রাখছি। আমার আলুটা কষানো হয়ে এসছে, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি মিষ্টি, আর দিয়ে দিচ্ছি এবারে ওই যে হচ্ছে যে মটরশুঁটিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা। একটু তোমরা বেশি সময় দিয়ে ভেজাবে মটরশুঁটিটা। আমি কেবলই মানে ফ্রিজ থেকে বের করে ভেজালাম তো, ওই জন্য ভালো ফোলেনি, নাহলে একেবারে ফুলে টোপা টোপা হয়ে যাবে। তো তোমরা একটুখানি বেশি সময় দিয়ে ফোলাবে। আমার আর কাছে আর সময় নেই হাতে, অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে দিয়ে ফেললাম। তো তোমাদের কাছে যদি হাতে সময় থাকে বা সময় নিয়ে ভিজিয়ে রাখবে আগের থেকে, তাহলে অবশ্যই অবশ্যই ফুলে একেবারে টোপা টোপা হয়ে যাবে। এবারে আমি আলুর দমের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এটা একদম মাখা মাখা করব।
এটা এখন ফুটুক একটু, তারপরে নামিয়ে নেব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলে আমি তারপরে ভাতটাকে মানে ঘি দিয়ে একটু ভাজবো। সমস্ত সবজি কেটে রেডি করে রেখেছি, সমস্ত সবজি দিয়ে ভাতটাকে একটু ভেজে তারপরে আলুর দম দিয়ে খাবো। ইচ্ছে আছে, দেখা যাক। অনেকটা বেলা হয়ে গেছে, ধৈর্যটাও আর নেই বেশি, তবুও চেষ্টা করবো, ইচ্ছে হয়েছে একটু খাওয়ার। এই যে এখানে কড়াই পরিষ্কার করে রেখেছি, এখানে আলুর দমটা তো কমপ্লিট করে নামিয়েই ফেলেছি। আর এখানে ক্যাপসিকাম কাটা আছে, ওদিকে গাজর কেটে রেখেছি। এই দেখো গাজর আর এই যে ক্যাপসিকাম, এটা দিয়ে ঘি, চিনেবাদাম, একটু কাজু, একটু কিশমিশ দিয়ে ভাতটাকে ভালো করে ভেজে নেব। পটল ভাজা কেটে রেখেছি, পটলটা এখন ভেজে নেব। আর স্যালাডের জন্য শসা কেটে রেখেছি, সব রেডি করা আছে। মানে আমি জানি আমার দেরি হবে, ওই জন্য সমস্ত কিছু রেডি করে তারপরে আমি দোকানে গেছি। তো এসে খালি যতই বেলা হোক ঝটপট করে একটু রান্না করে খাবো, কিচ্ছু করার নেই, করতেই হবে, এভাবেই চলতে হবে মানিয়ে গুছিয়ে। তো ওই জন্য এখন এটা করে নিই, একটু বেলা করে খাবো, রাতে হালকা ফুলকা কিছু খেয়ে নেবো, হয়ে যাবে। চলো ঝটপট করে কাজগুলো সারি। দেখো তুতানের বিরিয়ানির পার্সেল চলে এসেছে, আর এখন ও খুলবে, ও আসছে, ও স্নান করেনি, আমি বললাম স্নান করে তারপরে খা। তো ও স্নান করতে গেছে, এখন ও আসবে। এখানে স্যালাড আর বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো ও খাওয়া দাওয়া করুক, আর আমারটা হলে তারপরে আমি খাবো।
না তুমি
ও এখন বিরিয়ানির প্যাকেটটা খুলছে। ভালো করে এই বিরিয়ানিটা বেশ, এমনি স্ট্রিট মানে রাস্তাতে যেগুলো করে আর কি, তার থেকে এটাই আমি ওকে খাওয়াই, কেননা ওই রাস্তার ধারে তো ধুলাবালি সবসময় পড়তেই থাকে। তো আমি বলি খেলে দু পয়সা একটু বেশি লাগুক, 10-20 টাকা, তার থেকে এটাই খা। ওই জন্য এটাই নিয়ে আসে, যেদিনই খাই ইচ্ছে হলে ওই ফুডিজ থেকেই নিয়ে আসে। ফুডিজ নাকি ফুড হ্যাভেন, ফুডিজ হ্যাভেন নাকি নাম।
47।
এই যে স্যালাড দিয়েছে, বাড়িতে পৌঁছে দেয়, সব থেকে ঝামেলা কম থাকে ওটা।
শসাটা একটু ক্যাজুয়াল আছে, সে ঠিক আছে, অসুবিধা নেই।
আরে বললাম না থালাটা উল্টা, আগে কেন স্যালাডটা ঢাললি বোকা, পড়ে যাবে তো।
আমি ও হ্যাঁ, কেন স্যালাড ঢাললাম ঠিকই তো, মাথায় কিছু আমার।
হুম হুম ঢাকাটা খোল। হুম হুম এদিকে সরা। হুম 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 এই দেখো খুব সুন্দর বিরিয়ানিটা, এই দেখছো মাংসের পিসটাও দেখো ভালো, একটা ডিম দিয়েছে, ওদিকে ঠেলিস না ঠেকে যাবে।
আর নিচে একদম, আর নিচে গ্রেভিটা দিয়ে দেয়।
হ্যাঁ গ্রেভিটা দিয়ে দেয় ভালো করে, সুন্দর একদম। বেশ, ও এখন খাবে দুপুরবেলা, খিদেও পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। সকালে একটু ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। প্যাকেটটা সরাই দিকে, আমি হচ্ছে দোকানে ছিলাম তো সেরকমভাবে মানে আজকে আর ইয়ে হয়নি, জল খাবারটা ওই ঘুগনি মুড়ি দিয়ে মেখে দিয়েছিলাম।
বিরিয়ানির চামচ থাকলে এরকমভাবে ধরতে হয়, এরকমভাবে লাগাতে হয় না, এটাকে ছুঁড়ে ফেলে দিতে হয়।
রাখ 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 রাখ, কাজে লাগবে, কাজে লাগবে, রাখ,
না না, বিরিয়ানির চামচ সবসময় ছুঁড়ে ফেলে দিতে হয়, বিরিয়ানির চামচ দিয়ে খাওয়ার না।
কাজে লাগবে, রাখ। বিরিয়ানি হাত দিয়ে খেতে হয় নাকি?
একদম। তাও মায়ের কথায় ফেললাম না, না তো ফেলে দিতাম। আহা,
না কাজে লাগবে, জিনিস টিনিস তুলতে না লাগে। আর চামচটা তো এঁঠো করেনি, চামচটা আমি মেজে নিয়ে নেবো। অনেক কিছু তুলতে একটু লাগে বিরিয়ানি। এই দেখো পটল ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে তুলে নেব। আমার একটু কড়া করে ভাজা ভালো লাগে, তাই একটু কড়া করে ভাজছি। আর এখানে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটাও হয়ে গেছে। ভাতেরও মারটা এখন ঝরিয়ে ফেলবো। পটাপট রান্না হয়ে গেল, দেখছো 3টের সময় এসে 3:30 বাজতে বাজতে রান্না কমপ্লিট হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে। এই না বলে একেবারে মা দুর্গা 10 হাত বের করে দিয়েছি, একদম 10 হাত বের করে দিয়ে এক হাতে ভাজা, এক হাতে ভাত, এক হাতে আলুর দম সব করে যাচ্ছি,
আর এক হাতে ভিডিও।
এক হাতে আবার ভিডিও করছি, বুঝেছো তোমরা? দেখো পটল ভাজাও হয়ে গেল, আলুর দম হয়ে গেল, ভাত হয়ে গেল। এখন খালি ভাতটাকে ঘি দিয়ে একটু ভাজবো আর বসে পড়বো খেতে। তবে তোমরা হয়তো বলবে এত অবেলায় কেউ খায় নাকি, কি করব বলো, আমাদের ফ্যামিলি এরকমই চাষাভুষা মানুষ, 3টের সময় ভাত খায়। চলো এই তো আর কি, এই তো জীবন, মানিয়ে নেওয়াটাই জীবন, এটাই হলো সবথেকে বড় কথা। যে কোনো যে পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, এটাই হলো একটা মানুষের ধর্ম, আমি মনে করি অন্তত। এই দেখো তেজপাতা, গরম মশলা, তারপরে হচ্ছে চিনেবাদাম, একটু কিশমিশ, কাজু, সমস্ত কিছু দিয়ে এখন এটাকে ভাজছি, ক্যাপসিকাম, গাজর। আর এখানে ভাতটাকে মার ঝরিয়ে রেখেছি। তো এই তো হচ্ছে, এটা করলেই আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেই আমি খেতে বসবো। খেয়ে দিয়ে তারপরে আবার ঘর দুয়ার একটু পরিষ্কার করে নেবো, তারপরে আবার চলে যাব দোকানে। আর রাতের রুটিটা তো গীতাদি করে দিয়েই গেছে, ফলে আর কোনো রাতের চিন্তা নেই, রাতের চিন্তা দূর হয়ে গেছে, রাতের চিন্তা নেই, কিছু একটা করে নেবো। আলুর দম তো আছেই, হয়ে যাবে মা ছেলের, আবার কি দুধ থাকবে। তো এই তো এটাকে একটু ভাজা ভাজা করি, একটু ঘি দেবো, ঘি দিয়ে তারপরে ভাতটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো।
শুধু ভাত খেতে গেলে না আবার ডাল লাগবে, ওই জন্য ভাবলাম যে সবজিগুলো তো আছেই ঘরে, তাহলে করে ফেলি, তাই না? তোমাদেরও কি আমার সাথে একমত নয়? ভাত করতে গেলে শুধু আবার ডাল, শুধু আলুর দম দিয়ে খাওয়া যাবে না, একটু ডাল করতে লাগবে। তো ওই জন্য ভাবলাম এটাই ভালো হবে, সবজিও খাওয়া হবে, ভাতও খাওয়া হবে, একটু ভালোও লাগবে, তো স্পেশাল রান্নাও হলো, সবই হয়ে গেল একেবারে। দেখো ভাতটা তো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু মিষ্টি। লবণটা গাজরগুলো ক্যাপসিকামগুলো ভাজার সময় লবণটা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, যাতে একেবারে ভাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেই হিসাবেই আমি এখন এটাকে করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ঘি। সুন্দরভাবে হয়ে গেল আমার ফ্রাইড রাইস। শীতকাল মানে শীত শেষ হয়ে গেছে আর কি, তো শীতের সবজি এখন তো সবসময় 12 মাসই পাওয়া যায়, তো ওই জন্য এখন করে নিলাম একটু আমি এইভাবে দুপুরের আমার খাবার দাবার। তবে অনেক বেলা হয়ে গেছে, চলো এবারে খাওয়া দাওয়াটা সারি। এই দেখো পাত্রের মধ্যে ঢেলে নিলাম কড়াই থেকে, আর একদম রেডি। কেমন হয়েছে বলো তো দেখি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রান্নাটা কেমন হলো। লাস্টে একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে দিয়েছি। ওহ কি দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে না, কি বলবো, দারুণ সেন্ট বেরোচ্ছে। ওদিকে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন একটু খাবো, খেয়ে আবার একটু দোকানে যাব।
जो करने वाला ज्ञान नहीं होता ना, जो आपका कर्म है। नाम जप करते हुए हर काल को भगवान के चरणों में समर्पित कर दो।
কাপড় চোপড় গোছানো, বিছানা ঝাড়া, গ্যাস মোছা, সব কিছু হয়ে গেছে।
अब सुख की आशा तो जब तक जीवत्व है, जीवत्व तब तक रहता है जब तक देह जीवित है।
এখন একটু খাবার নিয়ে নিই, একটু খেয়ে দোকানে গিয়ে এখন বসবো। তারপরে আবার সন্ধ্যাবেলা এসে সন্ধ্যাবাতি দিব, গোপাল শোয়াবো।
नहीं तो शिव जी है, अविनाश जो अंदर बैठा है वो शिव जी है, वो आप हैं, परमात्मा स्वरूप है आपका।
তারপরে এই যে পটল ভাজা নিয়ে নিলাম দুটো, আর একটুখানি নিয়ে নেবো এখন হচ্ছে আলুর দম।
ईश्वर अंश जीव अविनाशी को भूलकर जो देह मान रहे हो, यही अज्ञान है।
চলো একটু আলুর দম নিয়ে নিই।
इसी अज्ञान का नाश करने के लिए उपासना, चाहे कर्मयोग की उपासना हो, चाहे भक्ति योग की उपासना हो, चाहे ज्ञान सांख्य योग की उपासना हो, उपासना से अज्ञान निवृत्त होता है।
দেখো নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আর এগুলো এখন তুলে দেবো, এগুলো সবগুলো তুলে দেবো, তাহলে আমার খেয়ে আমি দোকানে চলে যেতে পারবো। হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা সারি।
सुन के ही तो भगवत करो शब्द ते साधु सकाम।
সত্যি কথা বলতে কি, নিজের রান্না, লাইটটা পড়ছে, নিজের রান্না মানে নিজের প্রশংসা করাটা ঠিক না, কিন্তু সত্যি বলছি মানে এত যেমন হয়েছে আলুর দম তেমন হয়েছে ফ্রাইড রাইস, অসাধারণ হয়েছে।
भगवान कहते मैं उसे साधु बना देता हूँ। इसलिए समस्त कर्म भगवान को, देखो सकामता हमारे स्वभाव में बैठी है। कुछ भी करने के पहले हमें लाभ क्या मिलेगा हम सोचते हैं, हम सब सोचते हैं। आप देखिए, कुछ भी करने के पहले पहले आएगा वो सिद्ध पुरुष की बात अलग है, नहीं सबसे पहले आएगा। हम अगर वृंदावन जा रहे हैं तो हमें लाभ क्या मिलेगा।
এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, কি বলবো, দারুণ দারুণ।
हम कुछ भी करें पहले तो हम पहले परिणाम सोचते हैं। जब परिणाम में हम थोड़ा सम रहना सीख जाए तो वो होगा भगवान को जब कर्म समर्पित करोगे तो आपको क्षमता।
চলো খেয়ে খাওয়া দাওয়া সেরে ফেলি, টাটা। দোকান বন্ধ করে নিচে এলাম, এসে ভাবলাম চা খাবো। তো পেয়ারাগুলো দেখে মনে হলো একটু পেয়ারা মাখাই খাই। রাত্রি অনেকটাই হয়ে গেছে, 8টা 8:30 মনে হয় বাজে মনে হয়। এই দেখো পেয়ারা মাখা করেছি, আমি আর তুতান মিলে পেয়ারা মাখা করলাম। ভর্তি ছিল বাটিটা, কিন্তু তখন দেখাতে ভুলে গেছি শেয়ার করতে, ফোনে চার্জ নাই তো, চার্জে দেওয়া ছিল, তো ওই জন্য একদমই মাথাতে নেই। আর ভাবলাম যে একটু পেয়ারা মাখা করি, একটু পেয়ারা মাখা করে খাই, ভালো লাগছে না আর কি। কী করলে ভালো লাগবে এইটাই বুঝে উঠতে পারছি না, কি করলে মনটা ভালো করতে পারবো। তো ওই জন্য একটু বসে বসে পেয়ারা মাখা খেলাম। এখন গা ধোবো, গা ধুয়ে সন্ধ্যা দেবো, গোপাল ভগবানের সেবা দেবো, শয়ন দেবো, অনেক কাজ আছে। রাতে এক কাপ দুধ বা এক কাপ পাওয়ার ভিটা দিয়ে দুধ খেয়ে শুয়ে পড়বো, আর কিছু খাবো না। অনেক বেলা করে আজকে ভাত খেয়েছি, প্রায় 4টে 4:30-এর সময় ভাত খেয়েছি। 3টের সময় নেমে আসলাম, নেমে এসে তারপরে রান্না করলাম। তাহলে বলো কটা বাজবে ভাত খেতে? ওই জন্য আজকে আর রাতে কিচ্ছু খাবো না, কিছু খাওয়ার মতো ই নেই। তো এখন একটু পেয়ারাটা খেলাম, দুটো পেয়ারা মাখলাম, দুজনে একসাথে পেয়ারাটা মেখে খেলাম। আর পেয়ারা মাখা খাওয়ার শেষের দিকে তখন মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। তো পেয়ারা মাখা এখন হয়ে গেছে, পেয়ারা মাখা আর মাত্র 2-3 টুকরো আছে। এই দেখো একদমই শেষের খাতায়, এই যে চামচটা পড়ে গেল। তো এই যে 2-3টে আছে। তো চলো পেয়ারা মাখাটা শেষ করে ফেলি, শেষ করে হাত পা ধুই, ভগবানের সেবা দিই, শয়ন দিই, তারপরে দেখি দুজনে কি খাই। আজকে ওরা নেই, বাবান আর বাবানের বাবা নেই, আমি আর তুতান আছি ঘরে। চলো।